দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে, আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার ২২শে আগস্ট 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব দর্শক, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছে? ভালো আছেন না? এইটার দাম কত ভাই চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 36, মানুষ বলতেছে 31 32,
31-32। টার্গেট কত?
33 হলে দেওয়া যাবে।
33। এই যে দর্শক, এটা কিন্তু 33,000 টাকা হলে বিক্রি হবে। এটা কিন্তু একটা ষাঁড় বাছুর, সাইবল ভাই।
মানসম্মত বাচ্চা এটা।
এটার বয়স কেমন আসতে পারে?
ও বয়স 3 মাস।
3 মাস না? আচ্ছা, এইটা দেখছেন যে 3 মাসের মতো বয়স আসতে পারে দর্শক। এইটা ষাঁড় বাছুর,
বাচ্চা ভাই, সাইবল অরিজিনাল বাচ্চা ভাই।
এইটা। আর এগুলা কত করে হলে দিবেন ভাই? এগুলা কত করে হলে দিবেন?
এগুলা 33 করে চাওয়া, 31 করে মানুষ বলতেছে।
পার পিস 31 করে হলে দিয়ে দিবেন। এগুলা কিন্তু ষাঁড় বাছুর দর্শক, 31,000 করে হলে বিক্রি হবে। এই যে এটা, এগুলা দেশি না? আচ্ছা, ভালো বড় আছে।
হলো মানে এক আছে।
আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক, আমরা এই পাশেও কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছি। খাওয়া দাওয়া করতেছে তো? খাওয়া দাওয়া করতেছে। আর মা কই? মা আছে? মা আলাদা করবেন, বাচ্চা আলাদা করবেন। আচ্ছা, কত হলে বিক্রি করবেন? আপনারই 30 হবে না? তা কত বলে? কত বলে? 24,000 বলে না? এই যে এই ভাই ফির আবার এখানে নিয়ে আসছেন। আচ্ছা থাকেন থাকেন। 24,000 টাকা বলে, এই যে 30,000 টাকা হলে কিন্তু বিক্রি করতে চায়, কিন্তু কত হবে না, আর একটু কম বেশি হবে। এইটা এই যে এই পাশে কিন্তু এক ভাই নিয়ে আসছে। এ ভাই দেখাবেন কত ভাই এটা?
চাওয়া 35 ভাই,
35। কত পাইছেন দাম?
দাম 29 30 এঙ্গে করতেছে।
হ্যাঁ, ইঙ্গা করতেছে না কি? ওই দামে দিলে কি আসবে না কিছু?
না ভাই, দিলে নি না।
আসবে, সত্য আসবে না তাই? আচ্ছা একটু ভালো করে দেখান গরুটা। 29 থেকে 30,000 টাকা বলে এইটা, তাহলে কত হলে দেওয়া যায়?
30 31 হলে দেওয়া
31। আচ্ছা এই যে দর্শক, এইটা কিন্তু 31,000 টাকা হলে বিক্রি হবে। এই যে রানীগঞ্জ হাট থেকে কিন্তু আপনারা দেখতেছেন যে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আমরা। আমরা এই পাশে যাব, এই পাশে যাব।
তাহলে এইটা কত হলে দেওয়া যায় বলেন? দাম চান 33, 25 দিবেন? 25 কত হলে দিবেন? হ্যাঁ হ্যাঁ, একদম 30। তাহলে 25 হবে না? এই যে এইটা কিন্তু আমি 25,000 টাকা বললাম দর্শক। হ্যাঁ সুপেন ভাই, আসসালামু আলাইকুম। ভাই কি নতুন আসছেন নাকি? কোথা থেকে? পঞ্চগড়, আমাদের পাশেই তো। আচ্ছা, কয়টা কিনছেন ভাই?
5-6টা কিনছি আবার।
5-6টা কিনছেন না? আচ্ছা, এই হাটের খোঁজ কিভাবে পাইলেন আপনি? আচ্ছা ভাই ভালো আছে না? আচ্ছা ঠিক আছে, দেখাইনি আপনার ফেস দেখাইনি আমি। আচ্ছা এ ভাই, এইটা কত হলে দিবেন? ভাইদের মনে হয় মন খারাপ, একটু বৃষ্টি পড়ে গেল। 27.5। আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু ৬ বছর দর্শক, 27,500 টাকা হলে বিক্রি হবে।
এবার যেগুলো নিবু সেগুলো
ও আমার কাছে টাকা নাই তো নেওয়ার, এমনি বললাম আমি নিব, আমি গরু নেই। আর এইটা কত হলে দিবেন? 27। দাম তো তাহলে একটু কম আছে ভাই, 27 এইটা। হ্যাঁ চাচা কেমন আছেন আপনি? কত? 32। 24? 24 হবে না? একদম 28। 24,000 টাকা কিন্তু বললাম আমি। ৬ বছর দর্শক এইটা। এই চাচা, এটা বয়স কেমন আসবে? 4 মাস হয়েছে? ওরে বাবা, 4 মাসের মতো বয়স আসবে, ৬ বছর কিন্তু। আমরা কিন্তু এই পাশে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন না? এর বাড়ির না কিনা আপনার? কিনা গরু কি লস হয় নাকি বিক্রি করলে, এই জন্য চিন্তা করতেছেন? আচ্ছা আচ্ছা, কত পাইছেন দাম? 33। 33,000 টাকা কিন্তু দাম উঠছে বাজারে। এইটা দিলে লস হবে ওনার ৬ বছর। আর রানীগঞ্জ হাটে কিন্তু বাছুর হাটি, যেখানে গরু দাঁড়ায় থাকে নিয়ে, এই জায়গাটাতে দেখছেন দুই সাইডে কিন্তু গরু আর মাঝখানে কিন্তু রাস্তা, এর জন্য একটু দেখানোর সমস্যা, দেখতে সমস্যা বোধ করেন মনে হয় দর্শক আপনারা। এইটা 33,000 টাকা বলে।
কত হলে দেওয়া যাবে? 35 পর্যন্ত হলে দেওয়া যায় না, তার নিচে দেওয়া যাবে না। আচ্ছা, এটা বয়স কেমন আসবে? 5 মাস। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি দাম বললেন একটু বলা যাবে? বড় ভাই বলবেন না? কত বললেন? 30। চাচা আপনি কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, দাম কত?
এবার চাওয়া 38,000,
হ্যাঁ, কত বলে?
দাম করে 33, 33.5, 34,000 পর্যন্ত করে।
কত হলে দেওয়া যায়?
আমি 6,000 চাইছি বা।
36। আচ্ছা, 36,000 টাকা হলে এইটা বিক্রি করতে চাই। এইটাও একটা ষাঁড় বাছুর দর্শক। আসসালামু আলাইকুম চাচা, কত বললেন? কত বললেন? ও 33 বলে, 33 বলে কিন্তু। আচ্ছা তো ভাই এত ছোট বাছুর নিয়ে আসছেন ভাই হাটে? এই যে এটা কত দিয়ে কিনলেন? 31.5। বকনা বকনা বকনা। আচ্ছা যান যান যান। এটা কত হলে দিবেন ভাই? কত হলে দিবেন?
ভাই আমি 19,000 দেবো।
19। এই যে ষাঁড় বাছুর কিন্তু দর্শক 19,000 টাকা হলে বিক্রি করতে চায়। সব সময় কিন্তু পাওয়া যায় না, এত কম রেটে পাওয়া যায় না কিন্তু ষাঁড় বাছুর, না ভাই? 19,000। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোটো ছোটো ষাঁড় বাছুর করে তথ্য দিলাম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।